একজন বৃদ্ধ ধার্মিক ব্যক্তি তার একমাত্র ছেলেকে নিয়ে একটি পাহাড়ের উপরে বাস করতেন। বাবার স্নেহে ছেলেটি ধীরে ধীরে বড় হয়ে ওঠে। কয়েক বছর পর বৃদ্ধ লোকটি অসুস্থ হয়ে পড়েন। অন্তিম সময়ে তিনি ছেলেকে ওসিয়ত করেন, বাবা ঘরের কোণের ওই ফুলগুলো কখনো ফেলে দিও না। বাবার মৃত্যুর পর ছেলেটি ভীষণ একা হয়ে যায়। সে লক্ষ্য করে ফুলগুলো শুকিয়ে গেছে। সে ভাবে ফুলগুলো ফেলে দিয়ে আবার নতুন করে ফুল এনে রাখবে। তাই সে ফুলগুলো নদীতে ফেলে দেয়। রাতে যখন সে বিছানায় ঘুমোতে যায়, তখন একটি বিষাক্ত সাপ তাকে দংশন করে। তখন সে বুঝতে পারে বাবা ফুলগুলো কেবল সৌন্দর্যের জন্য রাখতে বলেননি, বরং ফুলগুলো ছিল এক ধরনের বিশেষ ফুল, যার কারণে ঘরে সাপ আসত না। এই ঘটনায় আমরা শিখতে পারলাম যে বড়দের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করাই ছোটদের কর্তব্য।